SHARIATPUR জেলা আর ডামুড্যা হচ্ছে উপজেলা। আর আমরা ঠিক ডামুড্যা উপজেলার যে বাজার সদর এরিয়া, সেই বাজারের মধ্যেই কিন্তু আমরা আছি। আমি যদি আপনাদেরকে দেখাই, এই সাইডটা হচ্ছে নদী ভাঙনের কারণে এই সাইডেও কিন্তু অনেক দোকানপাট ছিল, নদী ভাঙার কারণে এই দোকানগুলো সব বিলীন হয়ে গেছে। আর আমার এই পাশে এই যে হাতের বাম সাইডে এখানে প্রায় দোকান আছে, এখান থেকে শুরু একদম, আর ওই যে এখান থেকে শুরু একবারে ওই শেষ প্রান্ত পর্যন্ত প্রায় হাজার হাজার দোকানপাট। আপনারা যদি কেউ এই লোকেশনটায় আসতে পারবেন, এখানে গুগল ম্যাপ দেওয়া থাকবে। যেহেতু খুব সকাল, এখন কেবল মানুষ হাঁটাচলা করতেছে, দোকানগুলা এখন পর্যন্ত খোলেনি। তারপর আপনার বাজারে বড় সুবিশাল মার্কেটও আছে। তো এইখান থেকে হলো শুরু। এটা হলো ডামুড্যা বাজারের একদম পুরাতন একটা টলার ঘাট, যেটা গোসাইরহাট থেকে ডামুড্যা সরাসরি যারা নৌপথে চলাচল করতো। আর এই টলার ঘাটটি আগে অনেক চলাচল করছে, এখানে প্রায় হাজার হাজার মানুষ শুধু ট্রলারেই যাতায়াত করতো। এখন পর্যায়ক্রমে এটি হারিয়ে গেছে, এখন আর ট্রলারে কেউ যাতায়াত করে না, যেহেতু এটা আধুনিক কারণ হয়ে গেছে, এখন সব জায়গায় গাড়ি যানে কিন্তু চলাচল করে। আর এই ট্রলার ঘাটটি খুবই নামকরা এবং অনেক পুরাতন। আপনাদেরকে যদি দেখাই, দেখেন এখন আর কিন্তু ট্রলারে কেউ যাতায়াত করে না, এখন সবাই গাড়ি ব্যবহার করে। এটা হচ্ছে ডামুড্যা উপজেলার যে একটা ট্রলার ঘাট। আর এই ট্রলার ঘাট থেকে আপনি গোসাইরহাট এবং ডামুড্যা প্রতিনিয়ত প্রায় অসংখ্য ট্রলার যাত্রী নিয়ে তারা চলাচল করত। এখন যেহেতু গাড়ির যান হয়ে গেছে, সবকিছু যেহেতু আপডেট হয়ে গেছে, আপডেটের কারণে এখন আর মানুষ ট্রলারে কেউ চলাচল করে না, এখন সবাই ব্যবহার করে এই যে পরিবহন, ছোট আকারে যে গাড়িগুলা, সেই গাড়িগুলাই কিন্তু সবাই।